স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। মিটারে না চালানোর দাবি মেনে নেয় সিএনজি চালিত অটোরিকশার চালকরা রাজধানীর সড়ক থেকে সরে গেছেন। সকালে রামপুরা, মিরপুর ও যাত্রাবাড়ী সহ বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেন সিএনজি অটোরিকশার চালকরা। এতে যাত্রীরা ভোগান্তিতে পড়েন। তবে বিআরটিএ সিএনজি অটোরিকশা মিটারে না চালানোর বিষয়ে জরিমানা ও মামলা সম্পর্কিত নির্দেশ বাতিলের ঘোষণা দেওয়ায় চালকরা রাস্তা থেকে সরে যেতে শুরু করেন।
ট্রেনের টিকিট কাটা রয়েছে দশটা পঁয়তাল্লিশে, আমি এখন ভেঙে ভেঙে যাচ্ছি।
ইচ্ছা মতো আন্দোলন করতেছি, এটা তো ঠিক না, কারণ এটা সাধারণ পাবলিকের কষ্ট, যাতায়াত করতেছে রাস্তায়, সবাইয়ের কষ্ট এটা।
ঢাকার বাইরের গাড়ি ঢাকায় চলে, সার্জেন্ট পুলিশ টাকা খায়া ওইগুলারে চলতে দেয়। আর ঢাকার যে মেট্রো আছে, মেট্রোরে ধরলেই মিটার।
আমাদের একটা গাড়ি ধরলি দশ হাজার টাকা সর্বনিম্ন মামলা দেয় দশ হাজার টাকা, আর সবচেয়ে পুলিশ টাকা খায় হচ্ছে আমাদের সিএনজির কাছ থেকেই বেশি।
এই জিনিসটা যেহেতু অলরেডি সরকারের পক্ষ থেকে আদেশ জারি করা হয়েছে, সেক্ষেত্রে তখন থেকে বাতিল। তারা এই মুহূর্তে বলেছে তার সড়ক ছেড়ে দেবে এবং স্বাভাবিক যান চলাচল করবে, এবং তাদের যারা নেতা রয়েছেন বা যারা এখানে নেতৃত্ব দিচ্ছিলেন তারা আমাদেরকে এটা নিশ্চিত করেছেন।
দর্শক, রাজধানীর রামপুরায় রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, তার কাছে জানবো সড়কের এখনকার অবস্থা। স্বস্তিকা, সিএনজি চালিত অটোরিকশা চালকরা সরে যাওয়ায় যান চলাচল এখন স্বাভাবিক হয়েছে কি?
নওশিন, আপনি আসলে যথার্থই বলছিলেন, সকাল আটটা থেকে কিন্তু সিএনজি চালিত অটোরিকশা চালক যারা রয়েছে তারা কিন্তু সড়ক অবরোধ করেছিল এবং তারা সড়ক অবরোধ করার পর কিন্তু তাদের যে দাবি ছিল সেই দাবি কিন্তু নিয়ে তারা দাঁড়িয়েছিল এবং তারা সড়ক অবরোধ করার কারণে কিন্তু যে সড়কের যে স্বাভাবিক যে পরিস্থিতি সেটি কিন্তু বিঘ্নিত হয়। কারণ আজকে আসলে রবিবার এবং অনেক অফিসগামী যাত্রী সকালেই রাস্তায় বের হয়েছিল এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্যই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সকাল দশটার পর কিন্তু ঘোষণা দেওয়া হয় যে বিআরটিএ কিন্তু অটোরিকশা চালকদের যে নতুন আইনটি করেছিল সেই আইনটি কিন্তু শিথিল করেছে এবং সেই আইনের মধ্যে উল্লেখযোগ্য ছিল যে তাদেরকে অটোরিকশার যে মিটার, সেই মিটার এর যে বিষয়টি এবং সেই মিটারের পাশাপাশি কিন্তু তাদের জরিমানা এবং মামলার বিষয়টি উল্লেখ ছিল এবং মামলা আর জরিমানার মামলার জরিমানার বিষয়টি শিথিল করে এই বিআরটিএ সড়ক পরিবহন কিন্তু তাদের এই যে যে আইনটি করেছিল সেই আইনটি কিন্তু বাতিল ঘোষণা করে এবং আইনটি বাতিল ঘোষণার পরপরই কিন্তু যারা সিএনজি চালিত চালকরা রয়েছে, যারা এই সড়ক অবরোধ করেছিল, রাজধানীর বিভিন্ন সড়কই কিন্তু অবরোধ করেছিল, সেই অবরোধ করা সড়ক কিন্তু স্বাভাবিক হয় এবং স্বাভাবিক সড়কে কিন্তু যান চলাচলও এখন স্বাভাবিক রয়েছে। এবং আজকে বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমার পাশাপাশি আজকে অফিসের আজকে রোববার এবং অফিসগামী যাত্রীদের যে ভোগান্তি তৈরি হয়েছিল সেই ভোগান্তিও কিন্তু সেই ভোগান্তিও কিছুটা স্বাভাবিক পরিস্থিতিতে এসেছে এবং এখন সড়কে স্বাভাবিক যানবাহন চলাচল করছে এবং সড়কের যে বিঘ্নিত অবস্থা ছিল সেই বিঘ্নিত অবস্থা থেকেও সড়ক এখন অনেকটা স্বাভাবিক। প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় কিন্তু আজকের এই সড়কের যে অস্বাভাবিক পরিস্থিতি ছিল সেটি কিন্তু স্বাভাবিক স্বাভাবিক যে নিয়ন্ত্রণ, সেই স্বাভাবিক নিয়ন্ত্রণের মধ্যে আনার সম্ভব হয়েছে। নওশিন, এই ছিল রামপুরা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
স্বস্তিকা, আপনাকে ধন্যবাদ। টঙ্গীর তুরাগ তীরে কিছুক্ষণের মধ্যে শুরু হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্বের আখেরি মোনাজাত। মোনাজাত পরিচালনা করবেন দিল্লির মাওলানা সাদ কান্দলভির বড় ছেলে ইউসুফ বিন সাদ। এর মাধ্যমে শেষ হবে আটান্নতম বিশ্ব ইজতেমা। এরই মধ্যে ইজতেমা ময়দানে মুসল্লিতে কানায় কানায় ভরে গেছে। প্রথম পর্বের বিশ্ব ইজতেমা হয়েছিল দুই ধাপে, তবে শেষ পর্ব হচ্ছে এক ধাপেই। ঢাকায় আজ থেকে শুরু হয়েছে তিন দিনের জেলা প্রশাসক সম্মেলন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এর উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, সরকারের সাফল্য ব্যর্থতা নির্ভর করছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর। নাগরিকদের পাসপোর্ট প্রাপ্তি সহজ করার ওপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা। মন্ত্রিপরিষদ বিভাগ জানিয়েছে, এবারের ডিসি সম্মেলনে তিনশো চুয়ান্নটি প্রস্তাবের মধ্যে বিশেষ গুরুত্ব পাবে মারণাস্ত্র ও ছররাগুলি নিষিদ্ধের বিষয়টি। এবার থাকছে না রাষ্ট্রপতির সঙ্গে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের কোনো অধিবেশন।
শিশুদের রক্ষা থাকা দরকার। শৃঙ্খলা ভঙ্গ হলে কি করতে হবে, উপর থেকে নিচে পর্যন্ত চেইন অফ কমান্ড কিভাবে যাবে। এই নয় যে এটা তো আমার কাজ ছিল না, কাজে আমি আর মনোযোগ দিই নাই, এটা তো বললে তো হবে না। আমরা তো সবাই মিলে সরকার, কাজে এটার থেকে আমাদের উদ্ধার করতে করতেই হবে। আমি মধ্য বয়সে কিংবা শেষ বয়সে কোথাও যেতে চাই, একটা পাসপোর্ট দরকার, পাসপোর্ট করা হয় নাই, জন্ম নিবন্ধন নাই বলে জন্ম নিবন্ধন লাগবে, আমার আমলে জন্ম নিবন্ধন কে করতে জানিও না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু পাওয়া যায়, পয়সা দিলে ঠিকই চলে আসে। পয়সা দিলে যখন ঠিকই চলে আসে, তাহলে পয়সা না দিলেও আসার কথা।
লালমনিরহাটের হাতীবান্ধায় দেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ এলাকায় তিস্তা নদীর পানি বাড়ছে। উজানে ভারত পানি ছেড়ে দেয় এমনটি হচ্ছে বলে গতরাতে জানিয়েছেন লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার। তিনি জানান, সন্ধ্যার পর তিস্তার ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ বাড়তে শুরু করে, ফলে খুলে দেয়া হয় ব্যারেজের ছয়টি জলকপাট। শুকনো মৌসুমে ভারতের পানি ছাড়ার ঘটনা বিরল। পানি বৃদ্ধি পাওয়ায় জেগে ওঠা বালুচরে রসুন, পেঁয়াজ, ভুট্টা, আলু, বাদাম সহ বিভিন্ন ফসল নষ্ট হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। সাভারের আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন একটি পোশাক কারখানার শ্রমিকরা। এতে আঞ্চলিক ওই সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। এ বিষয়ে আরও জানাতে সাভার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, পোশাক শ্রমিকদের আন্দোলনের এই মুহূর্তের পরিস্থিতি আমাদের জানান।
নওশীন, আমি এখন যেখানে রয়েছি সেটি হচ্ছে যে একটি আঞ্চলিক সড়ক, সেটি সাভারের বিশ মাইল থেকে যেটি জিরাবো গিয়ে পৌঁছেছে, সেই আঞ্চলিক সড়কটি কিন্তু একটি ব্যস্ততম সড়ক এবং এই সড়কের পাশে কিন্তু অনেকগুলো শিল্প কারখানা রয়েছে এবং তার মধ্যে একটি কারখানা হচ্ছে যেটি সেন অ্যাপারেলস। তো এই সেন অ্যাপারেলসে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সেই সকাল আটটা থেকে গত মাসের বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা এখানে সড়ক অবরোধ করে রেখেছে, যার ফলে কিন্তু এই এই আঞ্চলিক সড়কটিতে যানজটের তৈরি হয়েছে। এবং শ্রমিকরা যেমনটি বলছেন, তারা এই বিগত পাঁচ মাস যাবৎ তারা এই বিভিন্ন সময় যে নির্দিষ্ট সময়ে পাঁচ থেকে ছ তারিখের মধ্যে যে বেতনগুলো তারা পেয়ে থাকেন সেই বেতনগুলো তারা পাচ্ছে না। সেই হিসেবে তারা এই গত মাসের বেতনও কিন্তু এই এই তারা এখনো অবধি পায়নি। এবং সেই সময় আবার তারা দেখতে পায় যে আসলে এই পাঁচ ছয় তারিখের পরে কিন্তু কারখানা কর্তৃপক্ষ সাধারণ ছুটি ঘোষণা করে এবং তারপরে আবার সেই সতেরো আঠারো তারিখের দিকে তারা বেতন দেয় এবং যার ফলে তারা একটি বিড়ম্বনায় পড়ে থাকেন তারা, কারণ তারা এই গার্মেন্টসের বেতনের উপরে কিন্তু তারা তাদের বাসা ভাড়া দিয়ে থাকেন এবং তাদের যে দোকানে বাকি নিয়ে থাকে সেই সেগুলো পরিশোধ করে থাকেন। এই সব মিলে কিন্তু তারা একটি কষ্টকর অবস্থায় রয়েছে বলে তারা বলছেন। এবং এই বিষয়ে আমরা আসলে অনেক সময় আমরা কথা বলেছি যে এখানে যারা শিল্প পুলিশকেও আমরা এখানে কথা বলেছি, তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে তারা এখানে চেষ্টা করে যাচ্ছে যাতে এই সুবিধা হয় এবং তারা যেমনটি বলছে যে বিজিএম এর সাথে তারা আলাপ আলোচনা করে এই ব্যাপারটি কিভাবে এখানে এই সমাধান হয় সেই বিষয়ে তারা চেষ্টা করে যাচ্ছে। তো সব মিলে নওশীন, এই ছিল আমার কাছ থেকে এই সাভারের সর্বশেষ।
সাভার থেকে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম।
একটি সাঁকোর মাধ্যমে সুবিধা পাবে প্রায় ছয় হাজার মানুষ। কোনো সরকারি সহায়তায় নয়, এটি নির্মাণ করেছেন স্থানীয় যুবকরা। নিজেদের অর্থায়ন ও স্বেচ্ছাশ্রমের মাধ্যমে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার চেল্লাখালী নদীর ওপর নির্মাণ হচ্ছে এই সাঁকো।
নতুন চিন্তা, নতুন প্রেরণা, নতুন পথের গান, তারুণ্যের শক্তি যোগাবে কোটি প্রাণ, এরকম নানা উদ্দীপনামূলক কথা আমরা প্রায়ই শুনি। তবে এর বাস্তব উদাহরণ তৈরি করলেন শেরপুরের নালিতাবাড়ী উপজেলার একদল যুবক। সম্পূর্ণ বিনা খরচে এলাকার প্রায় শতাধিক যুবক এক হয়ে নালিতাবাড়ী উপজেলার বারোমারি বাজারের পার্শ্ববর্তী চিল্লাখালী নদীতে নির্মাণ করেছেন এই সাঁকোটি। এতে উপকার পাবে হাজার হাজার মানুষ।
পলাশিকুড়া স্কুল, বারামারি স্কুল, বাচ্চা কাচ্চা যাইতেই পারে না, গিয়ে বীজ আছে, পড়তাছে, মারতেছে আর পোলা পান।
পূর্ব পাশে বাতকুচি, মধুটিলা, পোড়াগাঁও ইউনিয়নের লোকজন চলাফেরা খুবই সমস্যা।
কয়েক মাস আগে পাহাড়ি ঢলে ভেসে যায় নদীর দুই তীরের সংযোগ স্টিলের ব্রিজটি। এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে আশপাশের কয়েকটি গ্রামের হাজার হাজার মানুষের। চরম দুর্ভোগ পোহাতে হয় তাদের।
এই যুব সমাজ থেকে সাঁকোটা করে দিছে, আমরা এখন মোটরসাইকেল নিয়ে যাতায়াত করতে পারি।
সাঁকোটা করার পর আমার এলাকার অনেক উপকার হয়েছে। ধান চালিয়ে আগে যাওয়া জানাই, গাড়ি গুড়ি কিছু জানাই।
যাতায়াতের ব্যবস্থার জন্য আমরা এই বাসমান একটা বাঁশের অথবা কাঠ দিয়ে সাঁকো ব্যবস্থা করতেছি, যাতে মানুষের সাইকেল অথবা মোটরসাইকেল নিয়ে হাঁটতে পায়ে হেঁটে ভালোভাবে চলাচল করতে পারে।
এলাকার মানুষ যদি ওদেরকে আরো উৎসাহ দেয়, এই এই এলাকার অনেক উন্নয়ন হবে। এই কাজগুলো পড়ে থাকে, এই কাজগুলা সমাধান করতে পারবে।
সবচেয়ে বেশি সমস্যায় পড়ে বৃদ্ধ ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। দৈনন্দিন বাজারের জন্য পড়তে হয় ভোগান্তিতে। অসুস্থ মানুষকেও চিকিৎসার জন্য কয়েক কিলো ঘুরে যাওয়া আসা করতে হয়। বারবার বলার পরও ঊর্ধ্বতন কেউ নজর দেয়নি বিষয়টি। শেষমেশ সাঁকো তৈরির সিদ্ধান্ত নেয় এলাকার যুব সংঘ। এতে যোগ দেয় স্থানীয় সব যুবকরা। গাছ বাঁশ সংগ্রহ করে স্বেচ্ছাশ্রমে শুরু করে সাঁকোটির নির্মাণ কাজ। দীপ্ত বার্তাকক্ষ।
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।